ইজাজত দিয়ে দেবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, কিয়ামতের দিনটা বড় কঠিন দিন হবে, কোটি কোটি উম্মত উম্মতের ভিতর থেকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদেরকে আপনি কি করে খুঁজে নেবেন, আপনি কি করে খুঁজে নেবেন? আল্লাহ নবী বলেছিলেন, আম্মা আয়েশা শুনে রেখে দাও, ও আমার আয়েশা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমাকে যারা ভালোবাসবে, আমাকে যারা প্যার করবে, আমাকে যারা মহাব্বত করবে, আর যারা নামাজ আদায় করবে, ওযুর জায়গাগুলো থেকে আল্লাহ পাক একটা নূর চমকে দেবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নূর দেখে চিনতে পেরে যাব। আমি ওই সমস্ত উম্মত উম্মতিদেরকে খুঁজে খুঁজে আল্লাহর সামনে দাঁড় করিয়ে সুপারিশ সাফা করিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সেই নবী জান্নাতে নিয়ে যাবে, সেই নবীর মাহফিল করেছেন। ছেলে খেলা, যে নবীর জন্য সব, নবীর জন্য সব, সেই তেনার মাহফিল। আহ আহ, আল্লাহ কবুল করেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আমাকে ভুল বুঝবেন না, একটু আলোচনা শোনার চেষ্টা করেন। আর রাসূল नजूर मन हाज़र नजूर, एक आदमी कौन है इसे पहचानते हो? চেনার ব্যাপার, নবীকে যদি চিনতে পারো তাহলে নবীকে চিনতে পারবে, নবীকে যদি না চিনতে পারো তাহলে কেমন করে রাসূলুল্লাহকে চিনতে পারবে? তাই নবীকে চিনে নেন, বুঝে নেন, আর নবীকে চিনে বুঝে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত করেন। নবীকে চিনে বুঝে যদি সিজদা করেন, প্রতিটা সিজদা বিনিময়ে আমার আল্লাহ পাক দিদার দিয়ে দেবেন। এই নবী পাকের উম্মত উম্মতি গণেরা, সেই রাসূলুল্লাহকে চেনেন। আগে তোমাকে আপনাকে জানতে হবে আমার নবী পাক কিসের তৈরি, আমাকে আপনাকে জানতে হবে। আল্লাহ নবীকে, আমার নবীকে অনেক রকম ছোট বড় কথা বলে, আমার নবী মাটির তৈরি বলে। না না না, আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন, কোরআন শরীফের ভিতরে সূরা মাইদার ভিতরে 15 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কদ নারা কদ জাআকুম মিনাল্লাহি কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। প্রতিটা তাফসীরের কিতাব খুলেন, তাফসীরে জালালাইন খুলে দেখেন, তাফসীরে বাইজাবি খুলে দেখেন, তাফসীরে মারিফুল কোরআন খুলে দেখেন, প্রতিটা তাফসীরের কিতাবে লেখা আছে এই নূর বলতে বুঝিয়েছেন, নূর বলতে বুঝিয়েছেন আমার রাসূলুল্লাহকে বুঝিয়েছেন, আল্লাহ পাক কিতাব বলতে বুঝিয়েছেন আমার আপনার নবীর উপরে যে কোরআন পাকটা নাযিল করেছিলেন ওই কোরআন পাককে বুঝিয়েছেন। তাই নূর দিয়ে পাঠিয়েছিলেন, ওই নূর দিয়ে কোরআন পাঠিয়েছিলেন। এ নবীর উম্মত উম্মতিগণেরা, আমার নবী নূরের তৈরি, আহলে সুন্নাতের জামাতের আকীদায় আমার নবী নূরের তৈরি, আমার নবী শাফাআত করবে, আমার নবী পাক হায়াতুন নবী, আমার নবী পাক মদিনা শরীফে এখনো গুনাহগার উম্মত উম্মতির জন্য আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদছেন, আজও কাঁদছেন। আর আখ দুনিয়া জমিনে কেঁদেছিলেন, কিয়ামতের দিন কাঁদবে। সেই নবীর জন্য এখনো কি আমার গুনাহগার পাগল উম্মত উম্মতিরা দুফোঁটা কি চোখের পানি ফেলেছ? বুকে হাত দিয়ে চিন্তা করেন যে নবী পাক আমাদের জন্য সর্বসময় কান্নাকাটি করছেন, রোনাজারি করছেন, সেই নবী পাক আমাদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, কিন্তু আমি আপনি কি নবী পাকের জন্য কি দুফোঁটা চোখের পানি কি ফেলেছি? কসম দিয়ে বলে যায়, নবীর প্রেমে যদি দুফোঁটা চোখের পানি ফেলেন, এ পানিটা বেকার যাবে না গো, বেকার যাবে না গো। কেন আমার আল্লাহ নবী
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই চট বিছিয়ে দেন, বসেন না, রসুলের মাহফিলে বসেন, গোনা মাপ হবে। এটা খুলে দেবো।
সকলে বসেন, বিশ্ব নবীর মাহফিলে 5 মিনিট 10 মিনিট যতক্ষণ বসবেন গোনা মাপ হবে। আমাদের তো শুধু গোনা আর গোনা, বুকে হাত দিয়ে চিন্তা করেন একটা ভালো কাজ আছে, তাই গোনা মাপ হবে। সেই মাহফিলে একটু বসেন, দাঁড়িয়ে থাকলেও স্বভাব, দাঁড়িয়ে থাকলে ক্ষতি নেই, তবে মাহফিলের বাইরে থাকবেন না। এই মুরগি ডিম পারে দেখেছেন, তা দেয়, মা বোনেরা ভালো বলতে পারবে, যখন তা দেয় ডিমের আপনার বাইরে যে ডিম থাকে বাও হয়ে যায়, বেকার নষ্ট হয়ে যায়, ভিতরে যারা থাকে গরমে বাচ্চা হয়, তাই ভিতরে থাকতে হবে, তাহলে কাজ হবে। জি।
आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। पूछेगा मौला लाया है क्या, पूछेगा मौला लाया है क्या क्या, मैं कहूँगा नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। दौलत जो चाहो दोनों जहां की, दौलत जो चाहो दोनों जहां की, कर ले लजीफा नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। सीधा ना क्यों हो इस पर मुसलमान,
একটু ভাসে।
सीधा ना क्यों हो इस पर मुसलमान, सीधा ना क्यों हो इस पर मुसलमान, रब को हो प्यारा नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। आंखों का तारा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
সাউন্ড একটু হাসাও।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আমি গুনাহগার মোহাম্মদ হোসেনকে এখানে বসিয়েছেন তাই বলে যাই, একটু খেয়াল করে শুনে নেন। এ নবীর উম্মত উম্মতি গণেরা, আখিরি জামানার মানুষেরা একটু খেয়াল করে শোনেন বাবা, কেননা দুনিয়ার জমিনে আমি আপনি যখন মায়ের গর্ভ থেকে এসেছিলাম, কাঁদতে কাঁদতে দুনিয়ার মুখ দেখেছি, আবার কাঁদতে কাঁদতে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। তাই দুনিয়াটা হলো কান্নার জায়গা, দুনিয়াটা হাসির জায়গা।
জি, দুনিয়াটা কান্নার জায়গা, হাসির জায়গা নয়।
আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক সূরা মুলকের ভিতরে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। এ নবীর উম্মত উম্মতিগণেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক মানুষকে পাঠিয়ে দিলেন, দুটো জিনিস দিলেন, আল্লাহ পাক জন্ম এবং মৃত্যু, জীবন এবং মৃত্যু দিয়ে আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। দুনিয়া জমিনে কেমন ভালো কাজ করতে পারে, কেমন ভালো কাজ করে, কি খারাপ কাজ করে, এটা মাত্র জানবে যত 70 বছর 60 বছর হায়াতি জিন্দেগিতে কত ভালো কাজ করেছে কি খারাপ কাজ করেছে, এটা পরীক্ষা নেবার জন্য আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। এ নবীর উম্মত উম্মতি গণেরা, তাই আমি বলবো আখিরি জামানা একটু ফিরে আসেন, পরিবর্তন হয়ে যান, সংশোধন হয়ে যান, নবী পাককে মহাব্বত করেন, নবী পাককে ভালোবাসেন। আল্লাহ নবীকে যারা মহাব্বত করেছিলেন, আল্লাহ নবীকে যারা ভালোবেসেছিলেন, তাদের দিকে আমাকে আপনাকে শিক্ষা তো নিতে হবে। আল্লাহ নবীকে কারা ভালোবেসেছিলেন একটু বলে দেয়। আল্লাহ নবীর মহাব্বতের সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবাহ করেছেন, ফুলশয্যার রাত নতুন বিবাহ করেছেন। বিবাহ করার পরে ফুলশয্যার রাতেতে এমন করে আল্লাহ নবী যুদ্ধের ধামাকা বেজে দিয়েছেন। ও আমার সাহাবারা, কেরামেরা, কে কোথায় আছো? যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও আমার প্রাণের বিবি, ও আমার বিবি, আমাকে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে ডাক দিয়েছেন, আমাকে বিদায় দাও। কেমন বিবি দেখেন, কেমন স্বামী দেখেন। বিবি বলতে লাগলেন, ও আমার স্বামী, আমার স্বামী গো, আল্লাহ নবী ডেকেছে, আমি আপনাকে আটকাবো না, আমি আপনাকে বাধা দেব না, যাও, চলে যাও, চলে যাও। তবে আমার স্বামী, আপনি তো ফরজ গোসলটা করে নেন, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, ও আমার প্রাণের বিবি রে, আমি যদি গোসল করতে যাই, আল্লাহ নবীর ডাকে হয়তো সাড়া দিতে আমার লেট হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে, আমি এখন গোসল করব না। ওই অবস্থাতে যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন। এ নবীর উম্মত উম্মতেরা, আল্লাহ নবীকে কেমন মহব্বত করেছিলেন দেখেন। এই মহব্বত দিলে পয়দা করেন। এখনকার যদি বিবিরা হয়, কেউ বাসর রাতে ফুলশয্যার রাতে কেউ স্বামীকে কি ছাড়বে? না না, ছাড়বে না। আহারে দেখেন কেমন মহব্বত ছিলেন, কেমন বিবি ছিলেন, কেমন স্বামী ছিলেন। আল্লাহ নবীকে কতটা মহব্বত করেছিলেন, কতটা ভালোবেসেছিলেন, আল্লাহ কতটা রাজি হয়ে গিয়েছিলেন। এ নবীর উম্মত উম্মতিগণেরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গিয়েছিলেন, এমন করে যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন। যুদ্ধ করতে করতে সব সাহাবারা যুদ্ধ করতে, আল্লাহ নবী এমন করে সমস্ত কিছু সাহাবা এমন করে শহীদ হয়ে গিয়েছিলেন। এক একটা করে লাশ যখন বার করছেন, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ নবী আওয়াজ দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমার হানজালার লাশটা দেখো, হানজালা কোথায় আছে, হানজালা কোথায় আছে? হানজালার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ নিয়ে দেখতে লাগলেন, এমন করে দেখতে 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 এমন করে ঘোষণা হয়ে গেল, হানজালার বিবি ছুটে ছুটে চলে আসলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার যুদ্ধের ডাকেতে আমার স্বামী ফুলশয্যার রাতেতে বাসর ঘর থেকে যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন, আমি এমন করে এখনো ঘরে আল্লাহ নবী বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ তাই তো এসেছিলেন, কিন্তু হানজালা কোথায় গেল? সাহাবায়ে কেরামরা খুঁজতে লাগলেন, পাওয়া যাচ্ছেন না। তবে এমন করে বলতে লাগলেন, হয়তো আপনার স্বামী শহীদ হয়ে গিয়েছিলেন। এমন করে বিবি বলতে লাগলেন, হানজালা রাদিয়াল্লাহু আনহুর বিবি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন করে শহীদ হয়ে গিয়েছে, আমার দুঃখ নাই, আমার কোনো মনে ব্যথা নাই, তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হানজালা গোসলটা ফরজ ছিল, গোসলটা তো করেনি। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরামেরা হানজালার লাশটা খোঁজো, গোসল দিতে হবে। খুঁজতে লাগলেন, আল্লাহ নবী এমন করে দেখতে লাগলেন, আসমানের উপরে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা কাউসারের পানি দিয়ে হানজালার লাশটা ফরজ গোসল দিয়ে দেন। এ নবীর উম্মত উম্মতিগণেরা, নবীকে এতটা মহব্বত করেছিলেন, নবীকে এতটা ভালোবেসেছিলেন, হানজালার গোসলটা আল্লাহ পাকের ফেরেশতারা আসমানে উঠিয়ে নিয়ে তক্তার উপরে শুয়ে কাউসারের পানি দিয়ে গোসলটা করে দিয়েছিলেন। আর সেই মহব্বত পয়দা করুন, সেই মহব্বত দিলে আনুন। এইরকম যদি মহব্বত করতে পারেন আপনি নাজাত পেয়ে যাবে গো, নাজাত পেয়ে যাবে। আর মহব্বত যদি না করতে পারেন নাজাত পাওয়া যাবে না গো, যাবে না গো, যাবে না। তাই রাসূলুল্লাহকে ভালোবাসার কথা আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন শরীফ পাঠিয়ে দিয়েছিলেন, 30 পারা কোরআন শরীফ, এমন করে 30 পারা কোরআন শরীফ 6066টা আয়াত কোরআন শরীফে, এমন করে 5টা রুকু আছে, 5টা মসজিদের নাম আছে, 558টি রুকু আছে। যে কোরআন শরীফে 14টি সিজদার আয়াত আছে, যে কোরআন শরীফে এমন করে 126 বার আগুনের কথা বলা আছে, যে কোরআন শরীফে আল্লাহ পাক সব কিছু তুলে ধরেছে। ওই কোরআন শরীফে এমন করে 6666টা আয়াতের ভিতরে 38টা আয়াতে আল্লাহ নবীর কথা বলে দিয়েছিলেন, নবীর কথা বলেছেন। 20টা আয়াতে আল্লাহ পাক 18 20টা আয়াতে আল্লাহ বললেন, গোটা কোরআন শরীফের ভিতরে 20টা আয়াত পাবেন। আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলকে মহব্বত করো। এই ধরনের আয়াত গোটা কোরআন শরীফে 20টা জায়গায় পাবেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আর 18 আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা নবীর কাছে চলে যাও, নবীকে ইত্তেবা করো, নবীকে অনুসরণ করো। নবীকে যদি মহব্বত করতে পারো, আমি আল্লাহ পাক আমাকে মহব্বত করা হবে। কোরআন শরীফ সূরা নিসা 80 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এ আমার বান্দা বান্দিরা, আমার হাবিবের কাছে চলে যা, আমার বন্ধুর কাছে চলে যা, আমার হাবিবকে অনুসরণ কর, আমার হাবিবকে ইত্তেবা করো, আমি রাসূলুল্লাহ আমার কাছে আসা হবে।
এই সুবহানাল্লাহ বলতে আপনাদের অসুবিধা নাই তো? এই এখন ওয়াহাবি সব ভরে গেছে বাপ, সব ওয়াহাবি। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে, কিন্তু ভিতরে অন্তরে নবী নাই, নবী নাই। এখানে আপনারা বসে আছেন, আপনাদের হয়তো নামাজ কাজা হতেই পারে, রোজা কাজা হতেই পারে, জি, কিন্তু অন্তরে যদি নবী থাকে বাপ, আল্লাহ বেতার জানে। অন্তরে যদি নবী থাকে, এই নবী থাকার জন্য ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ জান্নাতি করবে। বলুন সুবহানাল্লাহ। এইটাই তো মহাব্বত। কেন সব এখন সব এই ইউটিউবের যুগ, বুঝতে পারছেন তো কি হচ্ছে সব মোবাইলে নেটে দেখতে পাচ্ছেন না? সব চেয়ারে সব বসে আছে, কেউ সালাম পড়ছে ইয়া নবী সালাম আলাইকা, কেউ বসে আছে, কেউ বসে আছে। এবারে সালাম পড়ে চলে যাচ্ছে, বলছে কিয়াম করা হারাম, সর্বনাশ। ভাই, ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়েছি, তেতুল আবু জাফিরা সিদ্দিকা খারিজা মাদ্রাসায় পড়েছি বাপ। আমার এত বয়স হয়েছে, আমি ছোট্টবেলা থেকে ওয়াজ করি, আল্লাহ টুকটাক করাই, খেদমতে করি, বিভিন্ন জায়গায় আল্লাহ নিয়ে যায়, কিন্তু আমি এরম কথা শুনিনি যে কিয়াম করা হারাম। এই এখন সব শুনছি সব বাপ। আখিরি জামানা, ভালো হবে না খারাপ হবে? সব খারাপ হবে, ভালো হবার দিন চলে গেছে বাপ, সব খারাপ, খারাপ।
ফুরফুরা শরীফে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 40টা হাদিসের সনদ নিয়ে এসেছেন মদিনা শরীফ থেকে। তিনি এখনো পর্যন্ত কিয়াম করার হারামের ব্যাপারে ফতোয়া দেয়নি। বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা হিন্দ বলা হয়, ইলমের দরিয়া, ইলমের সাগর বলা হয়। আল্লামা হুজুর এখনো পর্যন্ত কিয়াম সম্পর্কে কোনো ফতোয়াবাজি করলে না, হারাম বললে না। পাঁচ হুজুর কেবলা পর্যন্ত কিয়াম সম্পর্কে হারাম বললে না, ফতোয়া দিলে না। এখনো আপনার দেওবন্দের বড় বড় মুহাদ্দিস আলেমরা পর্যন্ত হারাম বলতে পারল না। আজকে কিছু কিছু মৌলবি বাড়িয়েছে, তারা স্টেজে কিয়াম হচ্ছে রাসূলুল্লাহ শানে, আর কিয়ামে বসে বসে আছেন, আর ভাই উঠে বলছে কিয়াম হারাম।
এই নাউজুবিল্লাহ বলেন, বলেন আস্তাগফিরুল্লাহ। খুব সাবধানে চলবেন বাপ, খুব সাবধানে। ইমান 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 কেড়ে নেওয়ার প্ল্যান চলছে, ইমান নষ্ট করার প্ল্যান চলছে। যত বড়ই মৌলবি হোক না কেন, ইমান যদি না থাকে সব বেকার। রসুলুল্লাহর মহাব্বত যদি দিলে না থাকে, ইমান থাকবে বলে মনে হয় না। না, আমি এক জায়গায় জলসায় গেছি বাপ, তা জলসা করেছি, আমার পরে যে বক্তা এসেছেন আমি উঠে কিয়াম পড়েছি। তা দুটো একটা মাল থাকে বাপ, তা আমি দেখছি কিয়াম পড়ছে না, কিয়াম পড়ছে না, কিচ্ছু বলিনি। খেতে বসেছি যখন, তখন বলছে হুজুর একটা কথা জিজ্ঞেস করবো। বলো। আমি বুঝতে পারছি কি বলবে। বলছি হুজুর কিয়ামটা পড়ার কি দরকার ছিল মাঝখানে? আচ্ছা বলছি হুজুর হাদিস কোরআনে কিয়াম আছে? তা তো খুব ভালো বলেছো বাপ। তা আমি বলছি ঠিক আছে, হাদিস কোরআনে কিয়াম নেই, ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো মৌলভী সাহেব, কিয়াম হাদিস শরীফে পড়া যাবে না, একটা হাদিস আমাকে দেখান। কিয়াম হাদিস শরীফে নেই বলছেন ঠিক আছে, কিন্তু কিয়াম হাদিস শরীফ আমাকে দেখান, একটা হাদিস আল্লাহর রসুল কিয়াম করতে নিষেধ করেছেন। আহলে সুন্নাতুল জামাতের আকীদায় মুস্তাহসান জায়েজ, পড়লে সওয়াব, না পড়লে গোনা নাই। কথা বুঝলেন? তবে যে বসে পড়েন পড়তে দেন, যে দাঁড়িয়ে পড়েন পড়তে দেন, যার যতটা ভালোবাসা, তবে নিষেধ কেউ করতে পারবেন না। কথা বুঝলেন? যার ভালো লাগলে পড়বে, ভালো কাজ তো স্বভাব নেকি। আর রসুলকে যারা ভালোবাসে তারা অবশ্যই তারা দাঁড়িয়ে যাবে, তারা দাঁড়িয়ে যাবে, আদবের সাথে সালাম দেবেন।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবায়ে কিরামেরা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা jalsa করছিলেন, আল্লাহ নবীর আলোচনার মাহফিল করছিলেন, আল্লাহ নবীর শিশুবেলার আলোচনা করছিলেন। হঠাৎ ওই রাস্তা দিয়ে আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমার নবী পাকের সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে দেখার সাথে সাথে তাজিমে উঠে দাঁড়িয়ে যেতেন। এ না তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আল্লাহ নবী কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন যে ফাতেমা সম্পর্কে, ফাতেমা হলো জান্নাতের মহিলাদের সর্দারিনী। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সম্মুখে যখন তাদের আমার আপনার নবী দেন নবী নূর নবী হাবিবুল্লাহ হযরত ফাতেমাকে দেখে উঠে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ফাতেমা সালাম দিতেন, সাহাবায়ে কেরামরা সালাম দিতেন। এ নবীর উম্মত উম্মতিগণেরা খেয়াল করে শুনে নেন, আজকের এমন করে স্টেজে দেখা যায়, স্টেজে এমন করে রাসূলুল্লাহর মেম্বারে বসে বসে নবীর শানে বেয়াদবি করছে, আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করছে, আমার নবী পাকের শানে কিয়াম পড়ছেন আর নিজে তো পড়ে না এবং মানুষদেরকে গোমরাবি বানাচ্ছে, বলে কিয়াম পড়া নাকি হারাম।
বলেন নাউজুবিল্লাহ। আপনারা সকলে দেখেছেন, আমার নতুন করে আর বলতে হবে না। যিনি বলছেন তিনি মাদ্রাসার টিচার, আর মাদ্রাসার হুজুরা তেনাকে দেখে দাঁড়ায় হয়তো। তাহলে ওখানে যদি বলা হয় এই তোমরা হুজুরকে দেখে দাঁড়াচ্ছ কেন, তখন কিরকম লাগবে? আমাকে দেখে দাঁড়াচ্ছে না, তাহলে তোমাকে দেখে শিক্ষক ছাত্র দাঁড়াচ্ছে কেন? সম্মান, ইজ্জত, ওস্তাদ। সকলের ওস্তাদ কে? বিশ্ব নবী। সেই নবীকে দেখে দাঁড়াতে কলজে ফেটে যায় নাকি? তুমি দাঁড়াওনি ঠিক আছে, তুমি আবার বলতি ফতোয়াবাজি করতে যাচ্ছ কেন?
দাঁড়াওনি ঠিক আছে, ফতোয়াবাজি করতে যাওনি। ফতোয়া দেবার আগে আগে চিন্তা করেন যে ফতোয়াবাজি করছি এটা ভুল না ঠিক। এই ব্যাপারে বড় বড় মুহাদ্দিসরা, আলেমরা তারা ফতোয়াবাজি করলো না, আর তুমি স্টেজে এমন করে মেম্বারে, রসুলের মেম্বারে বসে ফতোয়াবাজি করে দিলেন কিয়াম পড়া হারাম।
কিয়াম পড়া হারাম কোথায় পেয়েছো হারাম? বলে আমার কাছে হারাম। তো তোমার কাছে হারাম, তুমি তোমার কাছে হারাম, তুমি পড়োনি, লোককে বলছো কেন?
আমি তখন বলছি তাহলে দেখাতে পারবেন তো? বলছেন না। বলছি তাহলে আবার কিয়াম নিষেধ করছো কেন? তুমি পারবে না যেখানে, তাহলে বলছো কেন? আচ্ছা বাপ, আপনারা ওই বাড়িতে উচ্ছে আনেন তো, উচ্ছে, ওই উচ্ছে যখন বিবিকে দেন যে ভালো করে ভাজি করবে, বিবি কি করে? উচ্ছেটাকে কুচি কুচি করে চিকেন চিকেন করে আলু দিয়ে বেশ সুন্দর করে ভাজি করে। কারণ কি? টেস্ট হওয়ার জন্য। হাদিস কোরআনে দেখাও তো দেখি, হাদিস কোরআন দেখা যাবে? দেখাতে পারবে না? ওটা টেস্ট করার জন্য বেশ সুন্দর করে বেশ ভাজি করা হয়। তাহলে আমাদেরও মহাব্বত, রাসূলুল্লাহর মহাব্বত দিলে আছে, আমরা নবীর মহাব্বতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেই। বলুন সুবহানাল্লাহ।